আসসালামু আলাইকুম। Ausbildung A to Z কর্তৃক আয়োজিত সহজে জার্মান ভাষা শিখুন প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত। আমরা ইতিমধ্যে 9টি গ্রামার সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে শিখব হচ্ছে দশম ক্লাসের সহজে জার্মান ভাষায় ঘড়ির সময় বলা, যেটা হচ্ছে ডয়েচে Uhrzeit। German ভাষায় ঘড়ির সময় Uhrzeit, এটা হচ্ছে আমরা শিখবো আজকে জার্মান ভাষায় কিভাবে আমরা সময় বলবো। এখন আমরা সচরাচর যেই বাংলাতে যে টাইমটা বলি বা ইউজ করি, ইংলিশে যেরকম একটু ডিফারেন্ট, তারপরে এখন ডয়েচের ক্ষেত্রে ইংলিশ বা আমাদের থেকে একটু মানে ভিন্নভাবে আর কি ওরা ইউজ করে বা বলে। যেরকম আমরা ইংরেজিতে পিএম ইউজ করি, এম পিএম ইউজ করি, তো তারা ওই এম পিএমটা আমি এখনো পাইনি। তো এখন জার্মান ভাষায়ও দুইটা বিষয় আছে, একটা হচ্ছে অফিসিয়াল সাইট মানে অফিসিয়াল সময়, আর একটা হচ্ছে ইনঅফিসিয়াল আনঅফিসিয়াল যেটা। তো ডয়েচে যেটাকে বলে অফিসিয়াল সাইট, যেটা অফিসিয়াল সময়, এবং যেটা এটা হচ্ছে 24 ঘন্টায়, মানে 12টার পর 13টা, 14টা, 15টা এরকম হবে। আর ইনঅফিসিয়াল সাইট হচ্ছে আনঅফিসিয়াল টাইম, যেটা 12 ঘন্টার পর পরিবর্তন হয়, যেটা 11টা 12টা, আবার 1টা 2টা 3টা এরকম। এখন Wie spät ist es, এটার অর্থ হচ্ছে এখন কয়টা বাজে। আমরা যেহেতু এতদিনে মোটামুটি ডয়েচ অনেক পড়াশোনা হয়েছে, সেক্ষেত্রে আমরা এগুলো রিডিং পড়তে পারি এবং হচ্ছে এগুলোর অর্থ মোটামুটি বুঝতে পারি আশা করি। তারপর Wie viel Uhr ist es, এখন কয়টা বাজে। তো দুইটা বাক্যই মানে সময়কে জিজ্ঞেস করার অর্থে ব্যবহৃত হয়, তো আমরা সেমই বলতে পারি। তো জার্মান ভাষায় কিছু টুল হচ্ছে, মানে সময় বলার ক্ষেত্রে কিছু টুল হচ্ছে হালফ, মানে আমরা হাফ, আমরা যেরকম হচ্ছে ইংরেজিতে বলি হাফ অ্যান আওয়ার, ঠিক আছে। তো হালফ বুঝাইতে হচ্ছে হালফ বুঝাইতে, অর্ধেক বুঝাইতে হালফ ইউজ হয় জার্মানিতে। আর পরে আফটার, পরে বোঝাইতে নাখ, আর ফর হচ্ছে পূর্বে, ঠিক আছে। ফিয়েরটেল হচ্ছে 15 মিনিটকে বোঝায় ওরা, লেস দেন 15 মিনিট, 15 মিনিটকে ওরা ফিয়ারটেল বোঝায়, আমরা সংক্ষেপে যদি বুঝি। তারপর সাড়ে, মানে আমরা যেরকম বাংলাতে বলি 10:30, 12:30, 9:30 ইত্যাদি বলি, তো সাড়ে বোঝাইতে হচ্ছে হালফ, যেটা আমি উদাহরণসহ যদি দেখি 10:30, 10:30 বোঝাইতে আমরা হালফ এলফ। এখানে একটা মজার বিষয় হচ্ছে যে আপনার আমরা বাংলাতে যেরকম 10:30 বুঝি, 10:30 বলতে 10টার পরে 30 মিনিট বোঝাই। তো 10টার পরে 30 মিনিট বোঝাইতে আমরা 10:30 বলি। তো তারা এই 10:30 বোঝাইতে তারা ব্যবহার করে হচ্ছে 10টার পরে কত ঘন্টা, মানে কোন ঘন্টা, 11 ঘন্টা। তো 11-র পূর্বে এরকম ভাবে বলে, 11-র পূর্বে, 11-র 30 মিনিট পূর্বে যে 10:30, হাফ এলফ বলতে 10:30 বোঝায়, ঠিক আছে। বা আমি যদি আরেকটা উদাহরণ বলি, হালফ নয়েন, সেক্ষেত্রে আমাদের 8:30 বোঝাবে। এটা নিয়ে আরো বিস্তর নিচে পাবো ইনশাল্লাহ। সোয়া, আমরা যেরকম 10:15 বলি, 15:15, 11:15 বলি। সোয়া বলতে হচ্ছে আমরা 11টার পর 15 মিনিট, অথবা 10:15 বলতে বুঝি আমরা 10টার পর 15 মিনিট। তো সেক্ষেত্রে ফিয়েটেল নাক মানে হচ্ছে 15 মিনিট পর বোঝায় আর কি। তো আমরা 10টা 15 বলতে ফিয়েটেল নাক সেন মানে 10টার পর 15, 10টা 15 মিনিট। পৌনে বলতে পূর্বে বোঝায়। ফিয়েটেল, ফিয়েটেল ফর, ফিয়েটেল বলতে আমরা কি জানি 15 মিনিট, ফর মানে কি পূর্বে, তো 15 মিনিট পূর্বে। তো 15 মিনিট পূর্বে কি আমরা যদি 9:45 বলি তাহলে সেটা কি 10টা থেকে 15 মিনিট পূর্বে। তো সেটাকে আমরা কি বলবো Viertel vor zehn, Viertel vor zehn। একটু নিচে যাই, আমরা আরো বিস্তার আকারে দেখি। অফিসিয়াল টাইম 14:45, আমরা ডয়েচে বলবো Es ist 14 Uhr 45, 14 Uhr 45 মানে 14:45। এটা একদম মোটামুটি ইজি আছে, যেটা এটা হচ্ছে আপনার 15টা, 20টা, 24টা এভাবে সেমভাবে ইউজ করতে পারবেন, যেভাবে আমরা সংখ্যা গণনা শিখছি, ঠিক আছে। মাঝখানে এই 14টা বলার পরে আপনি হচ্ছে ওয়ার্ডটাও ইউজ করবেন, তারপর মিনিটেরটা শেষের দিকে ইউজ করে ফেলবেন, তাহলে হবে। তারপর হচ্ছে 2:45 ইন অফিসিয়াল। এখন এখানে একটা মজার বিষয় হচ্ছে আমরা তো বলতে পারি যে আমরা জার্মান ভাষায় হচ্ছে আমরা অফিসিয়াল টাইম ইউজ করবো। হ্যাঁ, আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি স্থানীয়দের সাথে কথা বলবেন, স্থানীয়রা তো আনঅফিসিয়াল টাইম ইউজ করে। ওদেরকে যখন জিজ্ঞেস করবেন যে ট্রেন কয়টায়, তখন ওরা যদি বলে আনঅফিসিয়াল ভাষায়, তখন যদি আপনি না বোঝেন তখন কি করবেন? অবশ্যই আপনাকে আনঅফিসিয়াল টাইম জানতে হবে। অথবা যারা টিকিট বা এভরিথিং যে কোনো বিষয়ে কাজ করে, আপনি যখন আনঅফিসিয়াল টাইমটা পারবেন না তখন কিন্তু দেখা গেছে আপনি বিপদে পড়বেন। তো জার্মানিরা টাইম নিয়ে খুবই সচেতন, ওরা টাইম চলে, ঠিক আছে, একটা রোবটের মতো। তো আপনাকে অবশ্যই দুইটা বিষয়ে আপনাদেরকে বিস্তর জ্ঞান রাখতে হবে ইনশাল্লাহ। তো 2:45 বোঝাইতে আনঅফিসিয়ালভাবে আমরা কীভাবে ব্যবহার করব? Es ist Viertel vor drei মানে 2:45।
মানে 3টা বাজতে 15 মিনিট বাকি আছে এরকম। তো এখানে আমরা কি পাইলাম? একটা ঘড়ি পাইলাম। ঘড়ি হচ্ছে কি বুঝাইছে এখানে? মূলত কয়েকটা বিষয় বুঝাইছে। ফর মানে হচ্ছে এই যে এটা হচ্ছে মূল একটা টাইম, 12টা ধরেন, এটা হচ্ছে 12টা। তো 12টার পূর্বে মানে মানে আপনার হচ্ছে মানে এক কথায় কোনো কিছুর কোনো একটা ঘন্টার পূর্বে বুঝাইতে হচ্ছে ফর ইউজ হয়, আর কোনো ঘন্টার পরে বুঝাইতে নাখ ইউজ হয়। আর ফিয়ারটেল হচ্ছে 15 মিনিট বুঝাইতে, আর ফিয়ারটেল ফর হচ্ছে 15 মিনিট পূর্বে, আর ফিয়ারটেল হচ্ছে 15 মিনিট, আর নাখ হচ্ছে 15 মিনিট পর, এরকম। হালফ হচ্ছে অর্ধেক। তো এটা হচ্ছে একটা টোটালি একটা বিষয়, এটা আমরা আরো বুঝবো যখন আমরা এই প্যাটার্নটা দেখব। Uhrzeit von 6 bis 7 Uhr মানে হচ্ছে সময় 6টা থেকে 7টার এখানে বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। তো একটু ঘন ঘন লেখা, সবাই একটু মনোযোগ সহকারে দেখেন। আমরা যখন 6টা বলি আনঅফিসিয়াল টাইমটা, ইনঅফিসিয়াল টাইম, সেটা আমরা বলি হচ্ছে es ist sechs, es ist sechs মানে এখন 6টা বাজে, এখন 6টা। যখন 6টা 2 বলবো, জার্মান ভাষায় নিয়ম হচ্ছে 6টা মানে এই যে নির্দিষ্ট টাইম বলার পর, মানে নির্দিষ্ট টাইম যখন চলে গেছে, 6টা 1 থেকে 4 পর্যন্ত যে টাইমটা, এই টাইমটাকে তারা কোর্স দ্বারা বিচার করে, ঠিক আছে? কোর্স, এই টাইমটাকে তারা কোর্স দ্বারা বিচার করে। তো আমরা যখন 6টা 1 2 3 4 এরকম বলবো, তখন আমরা বলবো হচ্ছে es ist kurz nach sechs, মানে এখন 6টা, মানে 6টা বেজে অল্প অল্প একটা সময় এরকম বোঝে। যখন আমরা 6টা 5 বলবো, তখন হচ্ছে আমরা es ist fünf nach sechs, es ist fünf nach sechs। এখন নাখ কেন হইলো? 6টার পরে 5 মিনিট, এই জন্য নাখ ইউজ হয়েছে, ঠিক আছে? এটুকু কি বুঝতে পারছেন আপনারা? একটু আমাকে একটু রেসপন্স করেন।
জি ভাইয়া, বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, আনমিউট মিউট করেন। আচ্ছা, তারপর হচ্ছে 6টা 10, 6টা 10কে আমরা বলবো es ist zehn nach sechs, es ist zehn nach sechs। তারপরে আমরা 15 মিনিট, 6টা 15 মিনিট কিভাবে বুঝাবো? Es ist Viertel nach sechs, es ist Viertel nach sechs। এই লাইনটা কি বুঝতে পারছেন আপনারা?
জি।
আচ্ছা, তারপর হচ্ছে 6:20। 6:20কে আমরা বোঝাবো es ist 20 nach 6। তারপর এটাকে আরেকভাবে বলা যায়, দুইভাবে বলা যায়। এটা হচ্ছে এইভাবে যে es ist 10 vor halb sieben। এটাতে কি বুঝাইছে? বুঝাইছে হচ্ছে ওই halb sieben হইতে এখনো 10 মিনিট বাকি, ঠিক আছে? মানে zehn, es ist 10 মানে এটা হয় 10, 10, vor হচ্ছে পূর্বে, 10 মিনিট পূর্বে, halb sieben, halb sieben থেকে 10 মিনিট পূর্বে বুঝাইছে, ঠিক আছে? তো এখন halb sieben কি? Halb sieben আমরা কি জানি? 6:30, তাই না? আচ্ছা, নিচে গেলে আরো ক্লিয়ার হয়ে যাবে। তারপর হচ্ছে 6:25। 6:25কে দুইভাবে বলা যায়। একটা হচ্ছে es ist fünf vor halb sieben, এটা হচ্ছে fünf vor halb sieben মানে 6:30 বাজতে এখনো 5 মিনিট বাকি আছে। আবার আপনি এটাও বলতে পারেন যে es ist sechs und fünfundzwanzig, ঠিক আছে? বা sechs Uhr, es ist 6 Uhr 25, ঠিক আছে? এভাবে বলা যায়। তো আপনার যেটা আছে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। তারগুলি আনমিউট করেন। আচ্ছা, তারপর হচ্ছে 6:28। 6:28কে আমরা বলবো হচ্ছে es ist kurz vor halb sieben। এখন মানে halb sieben মানে 6:30 বাজতে মানে অল্প একটু সময় বাকি আছে। আমরা কি জানি যে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, এই 1 থেকে 4 মিনিট পর্যন্ত বুঝাইতে আমরা kurz এই শব্দটা ইউজ করব, ঠিক আছে? Kurz এই শব্দটা ইউজ করব। তো es ist kurz vor halb sieben এটা বলবো 6:28-এর ক্ষেত্রে। এখন যখন 6:30 বেজেই যাবে তখন আমরা এটাকে বলবো হচ্ছে es ist halb sieben, es ist halb sieben। তারপর 6:32। তো আমরা কি জানি যে 1 থেকে 4 মিনিট পর্যন্ত বুঝাইতে kurz use করব। Es ist kurz মানে এটা হয় অল্প সময় মাত্র, nach halb sieben মানে 6:30 বেজে অল্প কিছু মিনিট, ঠিক আছে? 6:30টার পরে অল্প কিছু মিনিট। 6:35, es ist fünf nach halb sieben। এখন এখানে একটা জিনিস খেয়াল করছেন, মানে halb sieben মানে 6:30টার আগে বুঝাইতে ফর ইউজ করছে, মানে এখানে দেখেন 6টার পর বোঝাইতে নাক ইউজ করছে, আর 6:30টার কিছুক্ষণ পূর্বে বোঝাইতে ফর ইউজ করছে, তাই না? আবার দেখেন 6:30টার একটু পরে বোঝাইতে নাক ইউজ করছে। আবার এখানে আপনার হচ্ছে আরো ভিন্ন বিষয় আছে, সামনে যাচ্ছে আমরা। তো 6:32 বোঝাইতে আমরা es ist kurz nach halb sieben, মানে এখন সবাই একটু মিউট করেন, কে জানি টাইপিং করতেছেন মনে হয়। Es ist kurz nach halb sieben, এখন 6:30 বেজে অল্প কিছু সময়। তারপর হচ্ছে 6:35, Es ist fünf nach halb sieben, মানে 6টা বেজে 5 মিনিট, 6:30 বেজে 5 মিনিট, 6:30টার পরে 5 মিনিট হয়েছে এরকম। তারপরে 6:40-কে আমরা বলবো দুইভাবে বলতে পারবো। একটা হচ্ছে Es ist zehn nach halb sieben, মানে এখন 6:30টার পরে 10 মিনিট হয়ে গেছে, 6:30টার পরে 10 মিনিট, ঠিক আছে। তো আর একভাবে বলা যায় সেটা হচ্ছে Es ist zwanzig vor sieben, মানে 7টা বাজতে এখনো 20 মিনিট বাকি আছে। আমরা মাঝে মধ্যে বলি না 7টা বাজতে 40 মিনিট বাকি আছে, 7টা বাজতে 15 মিনিট বাকি আছে, 7টা বাজতে 20 মিনিট বাকি আছে। তো 7টা বাজতে 20 মিনিট বাকি আছে আমরা যদি বুঝাই তাহলে Es ist zwanzig vor sieben, তো 20 মিনিট বাকি আছে বা 20 মিনিট পূর্বে, এটা কিভাবে হলো? এই ফরের কারণে। যদি এখানে নাক ইউজ হইতো তাহলে 7:30, 7টা বেজে 20 মিনিট হয়ে যেত। তো ফর হওয়ার কারণে 7টা বাজতে 20 মিনিট বাকি আছে এটা বোঝাচ্ছে, ঠিক আছে। তারপর 6:45, ওই আমরা এক বিষয় জানি, সেটা হচ্ছে যে Es ist Viertel vor sieben। 6:50, Es ist zehn vor sieben। আমরা কি জানি Es ist zehn, এটা হয় 10 মিনিট ফর পূর্বে 7টা বাজতে, মানে 7টার 10 মিনিট পূর্বে। Es ist 6:55-কে আমরা কি বলবো? Es ist fünf vor sieben, মানে es ist এটা হয় fünf 5 minute, 5 vor পূর্বে, sieben মানে 7টার 5 মিনিট পূর্বে। আবারও বলছি যে 1 থেকে 4 মিনিট বোঝাইতে ওরা kurz use করে, সেক্ষেত্রে 6:58-কে আমরা কি বলবো? Es ist kurz vor sieben, Es ist kurz vor sieben মানে 7টা বাজতে অল্প একটু সময় বাকি আছে, ঠিক আছে। তো তারপর হচ্ছে 7টা, Es ist sieben, Es ist sieben মানে 7টা বাজে। তো আমরা আরেকটু যাই, সেটা হচ্ছে wann কখন, আর উম দ্বারা হচ্ছে সময় কি নির্দেশ করে। হ্যাঁ, সময় বলার আগে, নির্দিষ্ট সময় বলার আগে উম ইউজ করা হয়। তো একটা প্রশ্ন, সেটা হচ্ছে wann schläfst du, এর অর্থটা কি হবে একটু বলেন তো সবাই। এই স্ল্যাফসটা কোথা থেকে আসছে? সবাই একটু আনমিউট করে।
ঘুমাইতে কতক্ষণ বাকি?
না কতক্ষণ, যাক স্ল্যাপস্টর তো মানে ঘুমানো বা স্লাফেন থেকে আসছে, এটা ধরতে পারছেন, এটাই সুক্রিয়া। এটা হচ্ছে বান স্ল্যাপস ডু, কখন, মানে কখন ঘুমাও তুমি, ঠিক আছে, তুমি কখন ঘুমাও।
আচ্ছা আচ্ছা, তুমি কখন ঘুমাও?
তারপরে আনবর্ন, আন্টবর্ড হচ্ছে উত্তর, উত্তর হচ্ছে উম এলফ মানে 11টা, স্লাফে ইস, 11টাই ঘুমাই আমি, ঠিক আছে।
হুম।
তারপরে আরেকটা প্রশ্ন, বি লাঙে, এটার অর্থ কি হবে?
কতক্ষণ?
কতক্ষণ। ওই আচ্ছা সরি, আমি তো ওই যে আপনার হচ্ছে ওই
না, এটা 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 দেখি নাই ভাই, সরি, এটা দেখি নাই, আমি এমনি পারতাম।
আচ্ছা আচ্ছা, তারপরে ওই যে একটা গল্প আছে না ভাইয়া, যে আপনার আমার মাথায় তুমি কি বলতে পারো আমার মাথায় কি, তুমি বলতে পারলে আমার মাথা থেকে তোমাকে 4টা ডিম দিব। তো বলতেছে এটা কি হতে পারে, পরে হ্যাঁ পরে বলতেছে যে ও পরে তো বলতেছে যে আমার মাথায় যদি বলতে পারো, আচ্ছা ক্লু হচ্ছে, ক্লু জানি কি দেয় ভাই,
একটু ক্লু দে। ভিতরে হলুদ।
হ্যাঁ ভিতরে হলো। আচ্ছা পরে বলতেছে যে এটা, ও হ্যাঁ এটা আম। ঘটনা এরকম হয়ে গেছে। লাঙে আমি এখানে লিখেই রাখছি কতক্ষণ, তারপরে জিজ্ঞেস করতেছি। আচ্ছা যাক ওকে, ব্যাপার না। তো বিলাঙে হচ্ছে কতক্ষণ, মানে এইটা দ্বারা প্রশ্ন করা। তো আপনি আনসার করবেন হচ্ছে ফন এবং বিস। তো ফন আমরা জানি হচ্ছে পূর্বে, মানে থেকে, বিস হচ্ছে পর্যন্ত। এটা সামনে আমরা যখন ওই হচ্ছে কি বলে এটারে প্রিপোজিশন শিখবো, তখন হচ্ছে আমরা এটা পারবো। নেক্সট ক্লাস ইনশাল্লাহ প্রিপোজিশন অথবা হচ্ছে আপনার অ্যাকুজেটিভ ডাটিভ শিখবো ইনশাল্লাহ। তো কতক্ষণ দ্বারা প্রশ্ন করব আমি, কি প্রশ্ন? বি লাঙে লিস্ট do, এটার অর্থ কি হবে?
তুমি কতক্ষণ ধরে এখানে আছো?
কত পড়াশোনা
পড়াশোনা, পড়াশোনা,
পড়াশোনা।
হ্যাঁ লাং লিস্ট মানে যে লেজে থেকে, লেজেন থেকে লিস্ট হয়েছে, মানে ডু ফর্মের জন্য।
লিস্ট মানে কি? ও, সরি সরি সরি।
হ্যাঁ, তো বি লাঙে কতক্ষণ, লিস্ট do পড়ো তুমি, মানে তুমি কতক্ষণ পড়ো। আনবোর্ড মানে উত্তর, ইস লেজে আমি পড়ি, ফন এলফ 11টা থেকে, বিস সুলফ 12টা, মানে 11 থেকে 12 ঘন্টা, মানে এরকম আর কি বোঝাচ্ছে। হ্যাঁ আচ্ছা, তো আজকে আপনাদের জন্য এই পর্যন্ত ছিল, কিন্তু এখন বিষয় হচ্ছে টাইম কতটুকু বুঝতে পারছেন সেটার জন্য হচ্ছে আমরা একটু মানে এক্সাম্পল করি, এক্সারসাইজ করি। এক্সারসাইজ হচ্ছে দেখি আপনারা কতটুকু বুঝছেন। আচ্ছা, এখন যদি আমি বলি আপনাদেরকে, আপনারা <clears throat> বলেন কে জানি কম্পিউটার চাপতেছেন। আচ্ছা, এটা কি আপনারা কি বলবেন? মানে 4টা, তাই তো? এটা কি কি বলবেন? Es ist vier Uhr, হ্যাঁ দুইভাবে বলা যায়।
Es ist
Es ist vier, না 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 না, এটা দুইভাবে বলা যায়।
Vier Uhr vor 15.
একটা হচ্ছে es ist vier Uhr fünfzehn, আরেকটা বলা যায়, আরেকটা কি বলা যায় বলেন? Es ist vier, বলেন বলেন শুনি।
ও ভাই ভুলে গেছি তো।
রে
শীটটা একটু দেখতে হবে, শীটটা একটু দেখতে হবে।
আচ্ছা, এই দেখেন, ধরেন 6টা 15 বোঝাইছে। 6টা 15 কি কি বলছে? Es ist Viertel nach sechs।
Viertel.
Nach sechs, nach sechs, okay.
হ্যাঁ, এখন মনে করেন এখানে 4টা 15, তাহলে আমরা কি বলবো? 4টার পরে কিন্তু 15 এটা, তো সেই জন্য আমরা এটা কি বলবো? Es ist
Viertel vier, nach vier,
Es ist Viertel.
Es ist Viertel, প্রথম Viertel nach
nach vier,
vier। আচ্ছা, যদি এখানে আমি লিখতাম 4টা, ধরেন হচ্ছে সরি 45 লিখতাম, তাহলে আমরা কি বলতাম?
Es ist Viertel vor fünf.
হ্যাঁ, এই যে পিডিএফ দেখতেছি।
ভাই একটু পিডিএফ দেখে বলতে পারলো, বললো না, সমস্যা কি, আস্তে আস্তে তো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। Es ist Viertel vor বলেন fünf।
Fünf und vierzig.
আচ্ছা, fünf তো আচ্ছা, এটারে হচ্ছে 5 বানাই, কারণ fünfের এখন আনতে পারবো না। Es ist Viertel vor sechs।
sechs.
Sorry.
যদি আমরা এখানে কি করতাম, ওই ধরেন হচ্ছে আপনার 8টা 32, তাহলে আমরা কি লিখবো? Es ist
Es ist kurz.
হ্যাঁ
Kurz halb.
Kurz nach
আট।
হালফ কত?
Halb.
হালফ আট, halb neun।
Half নয়। আচ্ছা, দেখে দেখে পড়লেও মোটামুটি কাজে লাগবে।
সাব্বাস।
হ্যাঁ, আমি বোঝাতে চাচ্ছি জাস্ট খালি যে আমরা যখন 8:30 বলতে যাব তখন হালফ নয় বলতে হবে। যদি এখন আমি
এটা কি হালফ হবে না হালফ? আমি তো ভাবছি হালফ।
হালফ হালফ হালফ,
আচ্ছা, ওকে।
এখন যদি আমি 1টা বেজে 10 মিনিট বলি, সেক্ষেত্রে আমরা কি বলবো? Es
Es sieht's, es
10।
eins।
zehn nach
ও আচ্ছা, সেম, হ্যাঁ সরি।
nine।
সেম কেন ভাই? একটা একটা তো হচ্ছে আপনার 13 30।
না, এটা zehn মানে zehn nach, es ist zehn nach মানে 10 মিনিট পর, মানে nach কত ein নাকি
ও ওকে।
ein Uhr, মানে হচ্ছে আপনার ওই মানে 1টা বেজে 10 মিনিট, একটার পর 10 মিনিট, ঠিক আছে?
10 মিনিট 10 মিনিট।
কি উল্টা পাল্টা নিয়ম কানুন এগুলা।
তারপরে আপনারা, আমি বলি উল্টাপাল্টা উল্টাপাল্টা কিছু না, উল্টাপাল্টা না।
অফিসিয়ালটা ঠিক আছে ভাই।
আমিও প্রথমে ভাবছিলাম অফিসিয়ালটাই ঠিক আছে, এখন অফিসিয়ালটা আর ভালো লাগে না, আমার উল্টাপাল্টাটাই ভালো লাগে। মানে আমি প্রথম কি করছি জানেন, বুঝি না, আর মাথা মাথা গরম হয়ে যায়। পরে চিন্তা করলাম যা আজকে হচ্ছে এটা টোটালি মুখস্থ করে ফেলবো। তো চোখ বন্ধ করে মুখস্থ করা শুরু করলাম। আপনার দেখা গেছে যে ওই কি বলে একবার মুখস্থ করা শুরু করলাম, অর্ধেকটা শেখার পরে দেখি যে আল্লাহ, একেবারে ইজি বিষয়, মানে এর মতো ইজি বিষয় আর কিছু হইতেই পারে না।
ভাই যা বুঝলাম ওই যে
এখানে আসলে আমি আমি বলি, আমি বলি শোনেন, এখানে আসলে আমি যতই বোঝাই, আপনারা মোটামুটি যদি বাসায় না পড়েন তাহলে এই গরিব টাইম আপনাদের কেউ শিখাইতে পারবে না, ঠিক আছে?
সিয়ারটেল নাক এগুলা মাথায় থাকলে।
তো আপনারা হচ্ছে গ্রুপ স্টাডি করবেন, অন্তত 2 ঘন্টা গ্রুপ স্টাডি করবেন প্রতিদিন, করে এই জিনিসটা শিখে নেবেন। আর আগামীকালকে নেক্সট ক্লাস আপনাদের শুক্রবার, শুক্রবারে আপনাদের হচ্ছে এক্সাম নেব, একটা ভোকাবুলারি টেস্ট নেব। আর এটার খুব ভালো, এটার উপরেও এ থাকবে, মানে হচ্ছে কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে? তো আপনারা হচ্ছে খুব ভালোভাবে এগুলো শিখে নেবেন। দেন আপনাদেরকে হচ্ছে শাস্তির ব্যবস্থা করা হবে। তাদের যদি ভোকাবুলারিতে এবারে একটু হার্ড করে দেবো, বুঝছেন, এবারে হার্ড করে দেবো।
না পারি।
আর হচ্ছে আপনাদেরকে গাছ জরিমানা ধরবো। এবারে গাছ জরিমানা বলতে আপনাদের বাসায় লাগাইতে বলবো না, আমি নতুন বাসায় উঠছি যেহেতু, আপনাদেরকে হচ্ছে গাছ পাঠাইতে বলবো আর কি। ঠিক আছে?
ভাই আমরাই তো এক একজন গাছ হয়ে গেছি।
আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে ওই রেকর্ডটা অফ করে ফেলি, দেন কিছুক্ষণ কথা বলি।